মুক্তির পথ কি? আমাদের মুক্তির পথ কি? মুক্তির পথ কোথায়? মরে যাবার পর চোখে দুটো তুলসী পাতা আর বুকে গীতা দিলেই মুক্তি লাভ হয় না। মরে যাওয়ার পর যদি আপনি বুকের ওপর গীতাটা দেন, সেই গীতাখানা দেওয়াই ভুল। যে ভগবানকে কোনোদিন জীবিত থাকতে ডাকেনি, মরে যাওয়ার পর তার বুকের ওপর গীতা দিলে কোনো লাভ হবে কর্তা? এটা মন বোঝানোর জন্যে বাচ্চাদের যেমন ডেকে এনে বলা হয় এই পুলিশ আসবে, পুলিশ আসবে, আসলে পুলিশ কোনোদিন আসে না। এটা মন বোঝানো একখানা গীতা বক্ষে দেওয়া, এতে কোনো লাভ হবে না। হ্যাঁ, মরে যাবার আগে যখন মৃত্যু শয্যায়, তখন যদি কোনো বান্ধব এসে তার বক্ষের কাছে বসে একবার কানের কাছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে শুনিয়ে দেয়, তার মতো পরম বান্ধব জগতের বুকে আর হতে পারে না। চোখের ওপর দুটো তুলসী পাতা দেন। যদি জিজ্ঞেস করা হয় তাহলে অনেকে লজ্জা পায়, চোখে তুলসী পাতা কেন দেওয়া হয়? রাধে রাধে। চোখের ওপর তুলসী পাতা দেয় না? যদি জিজ্ঞেস করে কোনো অন্য জাতির মানুষ আমাদের কোনো বাবাকে যে তুলসী পাতা চোখের ওপর দেন কেন, বলে মরলে দিতে হয়। আসল কারণটা কি? তিনখানা বিষয়ে ডক্টরেট ডিগ্রি করা কান্তিবন্ধু ব্রহ্মচারী, মহানামব্রত ব্রহ্মচারী সরাসরি শিষ্য ছেলে, তার কাছ থেকে সরাসরি পাওয়া কি? তিনি বললেন তুলসী পাতা দেওয়া হয় এই কারণে আমাদের চোখ থেকে ডিকম্পোজ নামে একটা ভাইরাস নির্গত হয় মারা যাবার পর, সেই ভাইরাস আমাদের ক্ষতি করতে পারে, সেই জন্যে চোখের ওপর দুটো তুলসী পাতা দেওয়া হয়। আমাদের সনাতন ধর্ম সোনার মতন গো, একদম সোনা। বাড়িতে তুলসী গাছ শুধু গোবিন্দের জন্যই রাখবেন না, যে ঘরে বাচ্চা পড়াশোনা করে তার ঘরের চারপাশে তুলসীর বেদি তৈরি করে দিন, তুলসীর ঝাড় তৈরি করে দিন। একটা বটগাছে যতটা অক্সিজেন দেয়, আমার তুলসী মহারানী ছোট্ট একটাতে ততটা অক্সিজেন দেয়। আপনারা তুলসী গাছ লাগাবেন, বাচ্চাদেরকে তুলসীর পাতা সেবা করাবেন, প্রতিদিন একটা তুলসী পাতা সেবা করাবেন।
কল্যাণ হবে। মঙ্গল এটা, মাঙ্গলিক এটা, মঙ্গল থেকে মাঙ্গলিক, কিসে মঙ্গল হবে? মারা যাওয়ার পরে গীতা না দিয়ে বাচ্চাদেরকে প্রতিদিন একটা গীতার শ্লোক শোনান, একটা করে গীতার শ্লোক পড়িয়ে দেন। ভগবান পরিষ্কার উল্লেখ করেছে, আমার গীতাকে যে ধারণ করে আমি তাকে বক্ষে ধারণ করে নিয়ে চলি। একখানা গীতার শ্লোক বাচ্চাকে শিখিয়ে দিন। আমি সাক্ষাৎ ভগবানকে উপস্থিত রেখে বলছি আপনাদের, আপনাদের বাচ্চাকে স্কুলে পাঠাতে আর কাউকে পাঠাতে হবে না সাথে। ওই বাচ্চা একা একা যাবে আর আমার গোবিন্দ তার হাত ধরে টেনে নিয়ে স্কুলে পৌঁছে দেবে। ওই বাচ্চা একা একা স্কুলের বেল বাজার সঙ্গে রওনা হবে, আমার গোবিন্দ হাত ধরে এনে মায়ের কোলে দিয়ে বলবে, এই তোর গোপালকে তোর কোলে ফিরিয়ে দিয়ে গেলাম। আপনি রাস্তার ভয় না করে এখানে গিনা কখনো কাকে কাকে, যিনি কামকে আশ্রয় করেছে, মনকে নিজের কন্ট্রোলে নিতে পারেনি। এই কাম আর মনকে যে লোক নিজের কন্ট্রোল করতে পারেনি, আমি তাকে কৃপা করব না। কেমন করে কাম আর মন এত দুরন্ত হয়? ইচ্ছা আছে না আমাদের? ইচ্ছা শক্তি, আমাদের ইচ্ছা প্রবল হতে হতে এক সময় মনকে আকৃষ্ট করে। ইচ্ছা, আমি ইচ্ছা করলাম যে আমি তো আজকে ছোট মাছ খেলাম, তো কালকে আমি বড় মাছ খাবো, ইচ্ছা করলাম। সেই ইচ্ছাটা আমার এমন জায়গায় গিয়ে দাঁড়ালো, ইচ্ছা করতে করতে আজকে আমার ব্যালেন্স নেই, টাকা পয়সা নেই, তাহলে মাছ তো বড়টা কিনতে হবে। এবার কি করব? আমি যে কোনো পথ অবলম্বন করে মাছ কিনতেই হবে আমাকে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। একজন বৈষ্ণব যদি আগমন হয়, যারা আমরা চিনি শুদ্ধ বৈষ্ণব, তিনি আসলে আমাদের উলুধ্বনি করা উচিত। ইনি হচ্ছে সেই উজ্জ্বল প্রভু যিনি আমাকে নিমন্ত্রণ করেছেন, ফোন পেয়েছি, এবং উনি অসুস্থ তারপরেও এসেছেন। ভগবান আরও কৃপা করুক, উনি যেন আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। তা আমাদের ইচ্ছা, ইচ্ছা বলছিলাম, বাচ্চারা দেখবেন প্রথম প্রথম ইচ্ছা করে, কি ইচ্ছা করে? আমায় মোবাইলটা একটু দাও, একটু একটু ইচ্ছা করে, আপনি একবার প্রথম দেবেন, তারপর দেবেন, তারপর দেবেন, এবং এরপরেও আসক্তি হবে, ওর মন ওই মোবাইলের মধ্যে আটকে যাবে, আসক্তিতে রূপান্তরিত হবে। মন ইচ্ছা, ইচ্ছা আসক্তিতে পরিণত হলো। এরপরেও বলবে কি জানেন, আমি খাবো না। কেন? আমায় মোবাইল না দিলে আমি খাবো না।
এই যে ইচ্ছা আসক্তিতে পরিণত হলো, আমাদের সবারই একটা ইচ্ছা থাকে, সেটা আসক্তিতে পরিণত হয়, মনকে আবদ্ধ করে, আটকে ধরে মনকে। ভগবান এ কথা শিখিয়েছেন অর্জুনকে, হে অর্জুন, তোমার মন, বিবেক এবং বুদ্ধি সবই মায়া নামক এবং কাম নামক ব্যারিকেড দিয়ে আটকানো আছে। ডিম্বাণু যেমন আটকে থাকে, ভেতরে কুসুম থাকে, ওপরে খোসা থাকে, তেমন করে আটকে রাখা হয়েছে, আটকে থাকে। কি হলো? ওই বাচ্চা প্রথম আসক্তিতে হবে। আসক্তি যখন তার কামে রূপান্তরিত হবে, কামটা কি? এটা আমার চাই চাই। এই বাচ্চা একদিন বলবে আমি এটা চাই চাই। যখন আপনি তা দেবেন না, তখন ওই বাচ্চার ক্রোধ উৎপন্ন হবে, ক্রোধ হয়ে যাবে। আর ওই ক্রোধটা তার মধ্যে একটা ব্যাধির সৃষ্টি করবে, যে ব্যাধি ব্যাধকে দিয়েও আর কাটানো সম্ভব হবে না, কাটবে না। ঠিক তেমনই আমরা মায়াবদ্ধ জীব, মায়া আমাদের এমন করে আটকে ধরে, আমাদের মনকে, বিবেককে এবং বৈরাগ্যকে আটকে দেয়। এই মন, বিবেক আর বৈরাগ্য যখন আটকে যায়, তখন আমরা মায়ার মধ্যে আবদ্ধ হয়ে যাই, আমাদের আর বেরোবার রাস্তা থাকে না। এর সবচেয়ে বড় মাঙ্গলিক কোথায়? এই মাঙ্গলিকটা সবচেয়ে বড় মঙ্গল কোথায়? সবচেয়ে বড় মঙ্গল আমার গৌরহরি শিখিয়ে দিলেন, দশে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া হরিনাম কর সবে হাতে তালি দিয়া। সহজ পন্থা। এবার আমায় বলুন দেখি, দশে পাঁচে মিলি নিজ দাঁড়িতে বসিয়া হরিনাম করব, আমি তালি দেই হরে কৃষ্ণতে, আমার স্বামী তালি দেয় হরে রাধেতে, তাহলে হবে? হবে না তো। আমরা যখন বৈষ্ণব সেবায় আসি বাবা, তখন কি এই ভাবনা করে আসি যে আর জীবনের সেবা হোক না হোক, এ সেবাই যেন আমার জীবনের সফল সেবা হয়ে যায়? আর জীবনে সেবা করতে পারি না পারি, সাধু সঙ্গ আর জীবনে হোক না হোক, আজকের সাধু সঙ্গই আমার জীবনের শেষ সাধু সঙ্গ। আমি আর জীবনে পারি বা না পারি, আজকে সাধুর চরণে ধুলায় গড়াগড়ি দিয়ে আমার জীবনকে ধন্য করে নেব। আমি একজন ভক্তের কথা বলি আপনাদের কাছে। আমি হঠাৎ টেলিভিশনে দেখতে পেলাম ওই ভক্তের অপারেশন হবে। ভক্ত ছিলেন অনন্ত সম্পদের মালিক, জয় পতাকা মহারাজ। কৃপা করে সবাই একবার প্রণাম করুন, জয় পতাকা মহারাজ। তিনি আমাদের এই দেশীয় নয়, এই ভারতবর্ষের নয়, তিনি ইংরাজ, বিদেশি। জয় পতাকা মহারাজের অপারেশন হবে। এই জয় পতাকা মহারাজের অপারেশন হবে শুনে আমাকে এক ভক্ত এসে বলল, বাবা জয় পতাকা মহারাজ তো এত কৃষ্ণ প্রেম তার, এত ভক্তি, এত কিছু ত্যাগ করে এসে কৃষ্ণ প্রেম লাভ করলো, তাহলে তার এত অপারেশন হয় কেন? আচ্ছা বলুন দেখি, এ কোনো প্রশ্ন?
তার অপারেশন হয় কেন, সে এত কষ্ট ভোগ করছে কেন? আমি উত্তরে বললাম, বাবারে, সে কি করলো বিচার না করে প্রতিদিন তার জন্য এক মালা করে জপ করে তার নামে উৎসর্গ করে দে ভগবানের কাছে। বলছে এ আবার কেমন পন্থা বললেন? আমি বলি, এই পন্থাটা কেন বললাম জানিস? জয়পতাকা মহারাজ না আসলে হয়তো পৃথিবী জুড়ে আমার গৌরহরির দেওয়া নাম, পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্রই প্রচারিত হবে আমার মধুর হরির নাম। এ কথাটা আরো পরে গিয়ে প্রচার হতো। সেই জয়পতাকা মহারাজকে যখন অপারেশন করতে নিয়ে যায়, আবার মনে হয় 2 থেকে 3 কোটি ভক্ত অনাহারে থেকে তার জন্যে কৃষ্ণ নাম জপ করেছিল। আমরা যাকে বিচার করছি সেই ভক্তের জন্য 2 থেকে 3 কোটি লোক ভক্ত হরিনাম জপ করছে। আমি আপনি মরে গেলে আমার পুত্র এসে দেখেও যায় না, হরিনামও জপ করে না। এটাই মাঙ্গলিক। কারণ তিনি ভাগবতকে আশ্রয় করেছেন, গীতাকে বিশ্বাস করেছেন, গোবিন্দর চরণ ধারণ করেছেন। তিনি বিশ্বাস করেছেন আমার পা থেকে মাথা পর্যন্ত সমস্তটাই আমার গোবিন্দের দান, তিনি আছেন বলে আমি আছি, তিনি যখন থাকবে না আমি তখন থাকবো না।
হরি হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে।
আমরা কেন ভগবানকে ডাকি জানেন? ভগবানকে ডাকি হলো শুধু আমাদের আত্মাকে উদ্ধার করবার লক্ষ্যে। আর কোনো লক্ষ্য নিয়ে ডাকলে সেটা কপটতা। দুঃসঙ্গ কহিয়ে কৈটব আত্মবঞ্চনা, কৃষ্ণ কৃষ্ণ ভক্তি ভিন্ন অন্য কামনা। আবার বলছি শ্লোকটা, দুঃসঙ্গ কহিয়ে কৈটব আত্মবঞ্চনা। তাকে কৈটব বলা হয়েছে, ছল বলা হয়েছে, প্রবঞ্চক বলা হয়েছে, যিনি কৃষ্ণের কাছে কৃষ্ণ ভক্তি ভিন্ন অন্য কোনো কিছু কামনা করে। কৃষ্ণ ভক্তি ছাড়া ভগবানের কাছে আর কিচ্ছু কামনা করা যাবে না। আমরা যদি কেউ কামনা করি, হে গোবিন্দ আমার মেয়ে অসুস্থ, তাকে সুস্থ করে দাও, তুমি কপট, তুমি অন্যায়কারী। কারণ তোমার মেয়েকে তুমি পেয়েছো মাত্র 10 বছর, 15 বছর, 20 বছর বা 100 বছর ধরে, কিন্তু ওই মেয়েটাকে আত্মা হিসেবে আমার গোবিন্দ পেয়েছে অনন্ত কোটি জন্ম জন্মান্তর ধরে। তুমি সন্তানের জন্য যতটা কাঁদো, জেনে রাখো আমার গৌর হরি, আমার পরম দয়াল ভগবান প্রত্যেক জীবের জন্য তার চেয়ে 1000 গুণ বেশি কাঁদে।
আমার পরম দয়াল ভগবান হাত প্রসারিত করে দাঁড়িয়ে আছে আর বলছে, হে মায়াবদ্ধ জীব, কবে তুমি বিষয় ছেড়ে বৈরাগ্য পাবে? কবে হা গোবিন্দ কৃষ্ণ বলে সাধুর চরণ ধুলায় গড়াগড়ি যাবে? কবে তুমি বুঝতে পারবে যে তুমি এখানে বেড়াতে এসেছো, এখানে তুমি থাকার মানুষ নও? কবে আবার সেই দিন কবে আসবে যেই দিন কৃষ্ণ বলিতে নয়ন ঝরিবে? সেই শ্রেষ্ঠ মঙ্গলের দিন কবে আসবে যেদিন গৌর গৌর বলে নিতাই নিতাই বলে কেঁদে বেড়াবো ঘরে ঘরে? মঙ্গলটা সেই দিন হবে গো মা। আরো আশ্চর্য কি জানেন এই ভাগবত কেন? ভাগবত হচ্ছে বৈষ্ণবের চরণ ধুলি পাবার জন্য। কারণ কি জানেন, যেখানে গৌরহরি আসে না সেখানে তো তার ভক্ত আসে না, যেখানে ভাগবত ভগবান আসে না সেখানে তো শুনবার জন্যে ভক্তরা আসে না। আজকে এই বাড়িটা পূর্ণধাম হয়ে গেছে গো। এই বাড়িটা আর আজকে অমুকের বাড়ি নেই, আজকে এই বাড়িটা বৈষ্ণবের বাড়ি হয়ে গেছে। আজকে বৈষ্ণবের ঘর হয়ে গেছে, গোবিন্দের আশ্রয় হয়ে গেছে। যারা বসে আছি, গোবিন্দ অলক্ষ্যে এসে নয়ন দৃষ্টি দান করে আমাদেরকে দেখছেন, আমরা তাকে দেখতে পাই না, কারণ দেখার মতো নয়নই তো হলো না।